সংগঠন করা মানে এই না যে আমি নিজের পরিচয় বানালাম, নিজের ফ্রেম বানালাম, এমন কিছু না। নিজের ব্যক্তিত্বকে রিপ্রেজেন্ট করা, নিজের ব্যক্তিত্ব আরো বিল্ড আপ করার জন্য আমাদের একটা সংগঠন করা প্রয়োজন। সেই সংগঠনের প্রয়োজনের সাথে আমি মনে করি আমার বাঁধন সংগঠন সেরা। আর বাঁধন সংগঠনে থাকলে অন্তত পক্ষে এই কলেজের প্রত্যেকটা ডিপার্টমেন্টের টিচার আপনাদের চিনবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের টিচারদের ভালোবাসা পাবেন। এমন যে কোনো ফ্যাসিলিটির দিক থেকে বাঁধন সংগঠনের স্টুডেন্ট যারা থাকে, যারা কর্মী থাকে, তারা এগিয়ে থাকে। আমি চাচ্ছি প্রত্যেকে একটু নিজের পরিচয়গুলো একটু দেবেন।
একাডেমিক পরিচয়, অত্র কলেজের চতুর্থ বর্ষের একজন নিয়মিত ছাত্র, শিক্ষাবর্ষ বিশ একুশ।
আমি Lamia Munni, blood group B positive, রক্তদান করেছি তিনবার। দুই হাজার পঁচিশ কার্যকর পরিষদের তথ্য ও শিক্ষা বিষয়ক সম্পাদক এবং অত্র কলেজের গণিত বিভাগের বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। ধন্যবাদ।
আমি মোসাম্মদ মৌসুমী সুলতানা সেতু, আমার রক্তের গ্রুপ বি পজিটিভ। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
আমি Abul Bashar Siddique, blood group B positive. আমি রক্তদান করেছি দশ বার। আমি অত্র কলেজের অনার্স থার্ড ইয়ারে।
ধন্যবাদ আমার সদস্যদের। এ পর্যায়ে আমি কিছু কথা বলতে যাচ্ছি। অনেকের মধ্যে একটা ভয় থাকে যে বাঁধন সংগঠন, এরা তো দেখা হলে শুধু রক্ত চায়। অনেকেই বলে যে, যেমন আমাদের কলেজেরই এমন অনেক আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমার ডিপার্টমেন্টের বড় ভাইয়েরা আছে, নাম দিয়ে দিচ্ছে তোরা তো রক্ত চোষা বাদুর রে, মানে দেখলে তো রক্ত চোষা। আসলে বিষয়টা এমন না। যেমন আমরা নিজেরা যখন এক ব্যাগ রক্ত দিব তখনই একজন অসহায় ব্যক্তি জীবন ফিরে পায়। জীবন বাঁচানোর মালিক আল্লাহ, আমরা একটু ওসিলা হচ্ছি মাত্র। আমাদের শরীরের এক ব্যাগ রক্তে যদি কারোর জীবন একটু সুস্থ থাকে, এইটুকুই আমাদের পাওয়া। বাঁধন সংগঠন করলে আপনারা আর্থিকভাবে কোনো রকম বেনিফিট হবেন না। একটা কথা আছে এরকম যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, আমাদের কাজটা অনেকটাই সেরকম। আমরা কলেজ করি, ক্লাস করি, এবং ক্লাসের ফাঁকে আমরা প্রত্যেকেই প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা আড্ডা দেই, কিন্তু আমাদের এই আড্ডাটাই হয় বাঁধন অফিসে। এই আড্ডার মাঝে এসে আমরা বিভিন্ন রকম অসহায় মানুষ আমাদের নাম্বারে ফোন দেয়, আমরা চেষ্টা করি আমাদের পরিচিত যারা আছে, পরিচিত যে ডোনার আছে, সেই ডোনারগুলোর সাথে যোগাযোগ করে তাদেরকে ব্লাডটা ম্যানেজ করে সদর হাসপাতালে গিয়ে দিয়ে আসি। অনেকেই আছে যে ভাই আমি তো ব্লাড দেওয়ার মতন সক্ষমতা আমার নেই, আমার ওজন কম, আমার বয়স হয়নি, বা আমি ভয় পাই। এখন অনেকেই আছে যার শরীরে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এখন সমস্যা হলে যে সে বাঁধন কর্মী হতে পারবে না এরকম কোনো বিষয় নেই, প্রত্যেকেই বাঁধন কর্মী হতে পারবে। বাঁধন কর্মী হওয়ার জন্য মিনিমাম যোগ্যতা সেটা হচ্ছে যে কোনো কলেজ যেখানে স্নাতকোত্তর আছে, অর্থাৎ অনার্স ডিগ্রি ডিগ্রি শাখা আছে, অনার্স এবং ডিগ্রি শাখার প্রত্যেকটা স্টুডেন্ট বাঁধন কর্মী হওয়ার যোগ্যতা রাখে।
এবং রক্ত দেওয়ার যে বিষয়টা, আমরা নিজেরা রক্ত না দিতে পারি, কিন্তু আমরা নিজে আরো পাঁচজনকে রক্ত খুঁজে দিতে পারি। আমি রক্ত দিলে আমি প্রতি মাসে চার মাসে আমি একবার ব্লাড দিতে পারবো, কিন্তু আমি যদি চেষ্টা করি চার মাসে আমি চল্লিশটা ডোনার খুঁজতে পারি। আমি চেষ্টা করব যে এই সমাজের কল্যাণকরমূলক কাজে আমার কলেজের ইসলাম শিক্ষা বিভাগ, দিন মোহাম্মদ চঞ্চল স্যারের বিভাগ, স্যার আমাদের খুবই ভালোবাসেন, স্নেহ করেন এবং বাঁধনের সার্বিক তত্ত্বাবধানে দিন মোহাম্মদ চঞ্চল স্যার থাকেন। আর আমি চাচ্ছি, যেহেতু স্যার আমাদের বাঁধনের সঙ্গে সবসময় ওতপ্রোতভাবে জড়িত থাকে এবং এই ডিপার্টমেন্ট থেকে আমাদের সর্বোচ্চ কর্মী হবে এবং যাদের হাত ধরে ভবিষ্যতে মাগুরা সরকারি কলেজ বাঁধন ইউনিট এগিয়ে চলবে। ধন্যবাদ সবাইকে।